যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ চা বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা প্রায় সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আর এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 17 এপ্রিল 2024। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন সার্ভেয়ার নেওয়া হবে দুজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে। এই পদটির জন্য আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ করতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। এরপর দেখতেই পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে একজন, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রাব্যাদি, মণিহারি দ্রাব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের কাজে অভিজ্ঞতা থাকতে হবে এই পদটির জন্য। এরপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী নেওয়া হবে তিনজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানেও দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ করতে হবে। সুন্দর হস্তাক্ষরে প্রার্থীকে দেখতেই পাচ্ছেন অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপর দেখতেই পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 22 জন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদেরকে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। তার সাথে সাথে বাংলা ও ইংরেজিতে টাইপিংয়ে দেখতেই পাচ্ছেন 15 এবং 20 শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক নেওয়া হবে চারজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী বা মধ্যম বা হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন প্লাম্বার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে 11 জন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, সেই সাথে সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে নিরাপত্তা প্রহরী নেওয়া হবে দুজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনাদেরকে অষ্টম বা সমমান পাশ করতে হবে, সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদে কর্মচারীদের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন অগ্রাধিকার দেওয়া হবে।
এরপর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে 2 জন, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এক্ষেত্রে আপনাদের অষ্টম বা সমমানের পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা পদের বিবরণী সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতেই পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্কে ভিজিট করলেই আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। প্রার্থীকে চাকরি নির্ধারিত আবেদন ফর্ম নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনের সাথে সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মের সাথে অবশ্যই নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। তো কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীর সদ্য তোলা 4 কপি 5x5 centimetre সাইজের রঙিন ছবি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তন্মধ্যে 1 কপি ছবি আবেদন ফর্মের নির্ধারিত স্থানে আঠা দিয়ে এবং অবশিষ্ট 3 কপি ছবি স্টেপলার সংযুক্ত করে লাগাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম অনুকূলে 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে 200 টাকা, 7 থেকে 9 নং ক্রমিক পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারের যোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রপ বা পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মের সাথে উল্লেখ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 6 নং ক্রমিক পদের জন্য কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এরপর দেখতেই পাচ্ছেন 7 থেকে 9 নং ক্রমিক পদের জন্য কোন কোন জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন সেই জেলাগুলোর নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন, আমি বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে। প্রার্থীর বয়স 19/5/2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তাদের জন্য সর্বোচ্চ 32 বছর পর্যন্ত করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। বন্ধুরা, এখন জেনে নেব কোন ঠিকানায় কত তারিখের ভিতরে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন চাকরির আবেদন সচিব বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় 171 থেকে 172 বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 4210 এই ঠিকানায় আগামী 19/5/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ 19/5/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু আবেদন ফর্মটি তাদের ঠিকানায় পৌঁছাতে হবে। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।